আপনার রকেট অ্যাকাউন্ট থেকে, এটা হচ্ছে আপনার মোবাইল থেকে হোক বা রকেটের অ্যাপ ব্যবহার করার মাধ্যমে হোক, আপনার কোথাও যেন টাকা পাঠাই, ঠিক এরকম দেখায় যে your account is not active. তো টাকা পাঠান যায় না। তো আমরা কিন্তু এরকম একটা বিড়ম্বনায় পড়ি। তো কথা হলো, যখন এই টাকাটা পাঠাই তখন যখন না যায় তখন মনে হয় যে নিজের অ্যাকাউন্টটা হয়তো ইনঅ্যাক্টিভ রয়েছে। অথচ মোবাইলে টাকা রিচার্জ হয়, সব হয়, কিন্তু টাকা পাঠাতে গেলে is not active দেখাচ্ছে। তো এটা কীভাবে সমাধান করবেন? তো আসলে এটা কোনো মেজর সমস্যা না। তো আমি সরাসরি অফিসে ফোন করে এটা দেখেছি, যদিও আমার পিন কোড সব কিছু ঠিক ছিল, তবুও এই সমস্যাটা দেখিয়েছে। তা চলুন এটা কীভাবে সমাধান করা যায় দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার রকেট অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্ট থেকে আমি অন্যকে একটি মানে টাকা পাঠিয়ে পাঠাবো আর কি। তা ওনার নাম্বারটা আমি এখানে পেস্ট করতেছি। এখানে পেস্ট করে জাস্ট আমি নেক্সটে চাপ দিতেছি। এরপর রেফারেন্স হিসাবে কিছু একটা লিখিয়ে রাখবো। তো আমি আমার নামটা লিখলাম, আর উনি যে টাকাটা আমার কাছ থেকে পাবে সেটা আমি এখানে উল্লেখ করব। আর ওনার কিন্তু এটা হচ্ছে আসলে ওনার স্যালারি অ্যাকাউন্ট। তো আমি জাস্ট নেক্সটে প্রেস করে আমার পিনটা টাইপ করে সেন্ড করে দেব। তো আমার পিনটা এখন প্রেস করব। তো এখন এটা যে চাপ ধরে থাকলে আসলে দেখায় যে the account is not active. তো আমি কিন্তু এটা পেয়ে অনেক ভয় পেয়ে গেছিলাম যে আমার অ্যাকাউন্টটা আসলে নষ্ট হয়েছে কি না। এরপর আমি ষোলো দুশো ষোলোতে কল করে এটা সমাধানটা করে নিয়েছি। আসলে ওইরকম কোনো সমস্যা হয়নি। তা শুনুন আসলে কি হয়েছিল। তো আমার অ্যাকাউন্টে বিশটা টাকা লোড করে আর কি ষোলো দুশো ষোলোতে ফোন দিলাম। ফোন ধরে আগে প্রথমত এক প্রেস করে ভাষা সিলেক্ট করতে হয়। এরপর আপনার বিভিন্ন কিছু চাপতে বলে, কিন্তু আপনি জিরো যখন প্রেস করবেন সরাসরি ওদের কাস্টমার সার্ভিসে ফোন কথা বলা যাবে। সেখান থেকে বললাম যে আমি টাকা পাঠাতে গেলে একাউন্ট is not active দেখায়। তো ওনারা বলল যে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই, এটা হচ্ছে যার অ্যাকাউন্টে আপনি টাকাটা পাঠাচ্ছেন ওনার অ্যাকাউন্টে আসলে মানে অ্যাক্টিভ মানে নাই, আগে মানে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। আসলে ওনার অ্যাকাউন্টটা সমাধান করলে আপনার টাকাটা ওখানে যাবে। তো আমি তো ভেবে বসেছিলাম যে আমার অ্যাকাউন্টটাই নষ্ট হয়ে গেছে। তো আসলে এ ধরনের সমস্যা হলে আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনার অ্যাকাউন্ট ঠিক আছে। কারণ যেহেতু আপনার পিন টিন সব কিছু কাজ করে, আপনার মোবাইল টাকা রিচার্জ হয়, সব কিছু ঠিক আছে, সেহেতু আর কি বাড়তি টেনশন নেওয়ার কোনো কারণ নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো বুঝতে সমস্যা হলে কমেন্টস করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দিলে আমি উপকৃত হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।